আসসালামু আলাইকুম। যাদের মুখে একদমই রুচি নেই, কোনো কিছুই খেতে ভালো লাগছে না, তারা আজকে আমার এই ভর্তার রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক আশা করছি। আর প্লিজ সাবস্ক্রাইব my channel. আমি এখানে কিছু কাঁঠালের বিচি নিয়েছি। এবার হাত দিয়ে এভাবে এর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়েও খোসাটা ছাড়িয়ে নিতে পারেন, তবে আমি এভাবে করে সবগুলো বিচির খোসা ছাড়িয়ে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। এবার এখান থেকে অর্ধেকটা কাঁঠালের বিচি দিয়ে দিচ্ছি, কারণ আমি দুই ধরনের ভর্তা করব, একটি সিদ্ধ করে আর একটি ভেজে। সেজন্য এখান থেকে আমি অর্ধেকটি বিচি দিয়ে দিলাম। একটু নেড়েচেড়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে এটাকে সিদ্ধ করে নেব। মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে দিব। কিছুক্ষণ জাল করার পর দেখা যাবে বিচিগুলো আলুর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। একটা বিচি এভাবে চাপ দিয়ে দেখাচ্ছি যে কতটা সিদ্ধ হয়েছে। এবার এটাকে চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। বাকি অর্ধেকটা বিচি আমি দিয়ে দিলাম। এবার এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে লো হিটে রেখে দিব আর মাঝে মাঝে ঢাকনা খুলে একটু নেড়ে দিব। আমি এভাবে করে বাকি বিচিটাও ভেজে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এখানে নিয়েছি আমি 3 টুকরা মাছ। এবার দিয়ে দিচ্ছি সামান্য লবণ, হলুদ মরিচ আর জিরার গুঁড়া। এবার মাছটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সরিষার তেল। এবার মাছটা দিয়ে দিচ্ছি। একটা সাইড যখন ভাজা হয়ে যাবে তারপর মাছটাকে উল্টে দিচ্ছি। দুটো সাইডই আমি লাল করে ভেজে নিব। মাছটা ভাজা আমার হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি কিছু শুকনো মরিচ। এটাকে খুব ভালো করে ভেজে নিব। মরিচটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচা মরিচ, 2 টেবিল চামচ রসুন কুচি আর 1/4 কাপ পেঁয়াজ কুচি। এবার এটাকে আমি খুব ভালো করে ভেজে নিব।
পেঁয়াজটা ভাজা আমার হয়ে গিয়েছে, এবার এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। এবার ভেজে রাখা মাছটা দিয়ে দিব। এবার এর কাঁটাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। আমি এভাবে করে সবগুলো মাছেরই কাঁটা ছাড়িয়ে নিয়েছি। এবার দিয়ে দিব সিদ্ধ করা কাঁঠালের বিচি। আপনারা চাইলে এর উপরে যে লাল আবরণ আছে এটাকে চাইলে এভাবে উঠিয়ে নিতে পারেন, আর এটা না উঠিয়েও কিন্তু ভর্তাটা করা যাবে। এবার দিয়ে দিচ্ছি ভাজা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি 5-6টা শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি সরিষার তেল 1 চা চামচ। এবার হাত দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। যেহেতু বিচিগুলো সিদ্ধ করা, তাই এই ভর্তাটা কিন্তু হাত দিয়ে মাখিয়েই করা যাবে। দেখুন, হাত দিয়ে চাপ দিলেই কিন্তু বিচিগুলো খুব সহজে মিলে যাবে। আর এই ভর্তাটা করতে কিন্তু আপনাকে কোনো ধরনের বাটাবাটি করতে হবে না, জাস্ট হাত দিয়ে মাখিয়েই কিন্তু ঝটপট এই ভর্তাটি বানিয়ে ফেলতে পারবেন। এবার আমি ভেজে রাখা কাঁঠালের বিচিটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 4টি ভাজা মরিচ, দিয়ে দিচ্ছি ভাজা পেঁয়াজ, আর দিচ্ছি সামান্য লবণ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ সরিষার তেল। এবার এই বিচিটা কিন্তু হাত দিয়ে আর ভর্তাটা করা যাবে না, এটাকে আমি শিলপাটায় বেটে নিব। আমি শিলপাটায় খুব ভালো করে এই ভর্তাটা করে নিয়েছি। খুবই সহজভাবে আজকে দুটো ভর্তার রেসিপি শেয়ার করেছি। আশা করি সকলের কাছে ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।